চট্টগ্রামে শিবির চাঁদাবাজদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে এক ইতিহাস তৈরি করল। সাদিকুর রহমান খান বলেন, জামাত চট্টগ্রামে যে রাজনীতিটা করলো, এই রাজনীতিটা সারা বাংলাদেশেই করতে পারতে হবে। আজ ওরা যখন চাঁদাবাজির বিরুদ্ধে মিছিল দিচ্ছে, আশেপাশের দোকানের লোকজন দেখলাম মিছিলে এসে জয়েন করতেছে। কেন? কারণ চাঁদাবাজির সবচেয়ে বড় ভিকটিম এই দোকানদাররাই। শুধু কথা বলে ভোটের রাজনীতি হবে না। ভোটের রাজনীতি করতে হলে আপনাকে লোকজনের পাশে দাঁড়াতে হবে, তাদের প্রোটেকশন দিতে হবে। প্রোটেকশন দিতে যাইয়া মায়ের খাইতে হবে খাইতে হবে। ধরেন আপনি চাঁদাবাজির বিরুদ্ধে কঠিন বক্তৃতা দিলেন, বাট চাঁদা যখন নিতে আসলো তখন সেটা ঠেকানোর চেষ্টা করলেন না, তাতে লাভ হবে না। মানুষ রাজনীতিবিদদের বাটপার মনে করে, কোনো কথাই বিলিভ করে না। বাট আপনি যদি লোকজন নিয়ে চাঁদাবাজির অফ করে দিতে পারেন, তাহলে সাধারণ মানুষ আপনাকে বিকল্প ভাবতে শুরু করবে। সারা দেশ কিন্তু এখন চাঁদাবাজিতে অতিষ্ঠ, বিশেষ করে BNP, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এই বিভিন্ন অঙ্গ সংগঠনদের দ্বারা। ব্যবসায়ীরা বলে থাকে, আওয়ামী লীগ যারা নিত পাঁচশো টাকা, এখন BNP র তারা এসে নেয় পনেরোশো টাকা। এই চাঁদার টাকা দিতে দিতে আমাদের ব্যবসা লাটে উঠতেছে, আমরা এর অবসান চাই। আপনার কাছে নিজেদের সেফ ফিল করবে, তার রুটি রুজি আপনার জন্য বাড়বে, খরচ কমবে যদি আপনি চাঁদাবাজদেরকে থামিয়ে দিতে পারেন। সে নিজের স্বার্থেই আপনাকে ক্ষমতায় নিয়ে যাবে। জামাতকে উদ্দেশ্য করে তিনি বলেন, আদর্শ আর চেতনার খেলা অনেক হলো। সারা দেশের মানুষ, দোকানদার, রিক্সাওয়ালা, অটোওয়ালা, ছোট ব্যবসায়ী, লোনের টাকায় বাড়ি করা মধ্যবিত্ত, এরা সবাই চাঁদাবাজিতে অতিষ্ঠ। এই একটা ক্রাইমের গানই সবাইকে টানা লাগে। সো এটার বিরুদ্ধে যে দল সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে পারবে, সকল শ্রেণীর মানুষ ভোট তার বাক্সে আসতে থাকবে। যেমনটা শুরু করেছে চট্টগ্রামে ইসলামী ছাত্রশিবির এবং জামায়াত। সেখানে দেখলাম দলে দলে পায়ে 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 পা রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সেই ছাত্র শিবিরের মিছিলে ব্যবসায়ীরা যোগ দিতে লাগলো। তারাও স্লোগান দিল, আমার সোনার বাংলায় চাঁদাবাজদের ঠাঁই নাই। তাদের বিশ্বাস হলো যে এই চাঁদাবাজদেরকে মুক্ত করতে হলে এই সোনার ছেলেরা শিবির এবং এই জামাতের লোকদেরকেই প্রয়োজন, এরাই পারবে চাঁদাবাজ মুক্ত নগরী গড়তে। তো চট্টগ্রামে যে খেলাটা হয়েছে, যে ইতিহাস তৈরি করেছে, এরকমভাবে যদি জামায়াত আদর্শের খেলা বাদ দিয়ে সারা দেশে গ্রামে মহল্লায় চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিরোধ প্রতিরোধ যে দল গড়বে তাদেরকেই কিন্তু জনগণ পাবে। জামাত যে কাজটা চট্টগ্রামে করছে সেই কাজটা সারা দেশে করতে হবে। কোনো হিসাব নিকাশ ছাড়াই সে দল কিন্তু ক্ষমতায় আসবে, ইলেকশনে প্রচুর পরিমাণে ভোট পাবে যারা এই কাজটা করতে পারবে। যদিও শিবিরের এই মিছিল দেখে BNP র অনেক নেতারা বলছেন, আরে আমাদের চাঁদাবাজি তারা কিভাবে ঠেকাবে। তো প্রিয় বন্ধুরা, এভাবেই চাঁদাবাজির ঠেকানো যাবে কিনা জানান আপনিও। আর চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিরোধ করতে আপনিও মাঠে নেমে আসুন।